আসসালামু আলাইকুম। আমরা সকালে ফজরের নামাজ পড়ে বের হয়ে গেলাম। এত সুন্দর পাখির কিচিরমিচির সিলেটে। তো জায়গাটি অনেক সুন্দর, দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এত সুন্দর জায়গা আর কি সিলেটের ভিতরে হযরত শাহজালালের মাজার গেটের বরাবরই। এটা হলো মসজিদের গেট। বাংলাদেশের প্রায় 64 জেলার থেকে এখানে লোক আসে এবং ইন্ডিয়ার থেকে দেখার জন্য অনেক মানুষের যে আগমন, সকাল সকালই দেখা যায় এত মানুষ হয়। তো না দেখলে আর কি আসলেই বুঝতে পারবেন না। অনেক মানুষ এখানে। আমরা রাত্রে আসছিলাম, সারা রাত গাড়িতে জার্নি করে পরে সকালে এসে নামছি।